হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, প্রতিদিন আজকেও আমরা একটা হন্টেড প্লেসে আসছি, আর আজকে আসছি একটু বেশি হন্টেড। আমরা আসতেই একটা ভয় খেয়ে গেছি। আমরা আজকে মোট আসছি চারজন। আমি মোহাম্মদ শাহিনুর রহমান, আমার বাম পাশে আছে হাসান ভাই, ওই পাশে আছে সাদ্দাম আমাদের ভাই নিয়ে এর আগেও পরিচয় করেছি আপনাদের সাথে, আর ক্যামেরা আছে জমিন ভাই। তো আমরা যখন আসতেছি এই পাশ দিয়ে আসতে লেগে আমাদের সাথে একটা ঘটনা ঘটে গেছে, আমরা অত্যন্ত ভয় পাইছি। আর এই জায়গাটা প্রচন্ড হন্টেড। এটা একটা পরিত্যক্ত বাড়ি, এখানে একজন মানুষ তার পরিবার নিয়ে বসবাস করত। তো এখানে নানান ধরনের অলৌকিক ঘটনা ঘটার কারণে এখান থেকে তারা চলে যেতে বাধ্য হয়েছে। পরে এক পর্যায়ে আমাদের সাথে যোগাযোগ করছে যে এই জায়গায় কি আছে সেটার সমস্যাগুলো সমাধান দেওয়ার জন্য। আর হাসান ভাই এখানে কি কি নমুনা দেখা গেছে সেটা একটু হাসান ভাই থেকে শুনেন। হাসান ভাই শুনছিল আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখানকার মানে সবকিছুই শাহিনুর ভাই বলছে, তারপরেও আমি আপনাদেরকে বলি। তো এইখানকার মূল সমস্যা আমরা মানুষের কাছ থেকে শুনছি যে এই জায়গায় নাকি আগে মানে গরু বাছুর এবং আরো অনেক কিছুই পালতো, মানে একটা পরিবারের একটা পরিবারের যেসব জিনিসগুলো মানে পালে সেগুলো হচ্ছে যেমন হচ্ছে গরু, ছাগল, মুরগি বিভিন্ন রকম মানে পালন করতো। তখন হচ্ছে দেখা যাচ্ছে যে ঘরের মধ্যে হচ্ছে গরু মারা গেছে, সকালবেলা উঠে দেখে যে ঘরের মধ্যে গরু মারা গেছে। আর কিভাবে মারা গেছে সেটা কেউ বলতে পারে না। হয়তো দেখা যাচ্ছে যে গরুর গায়ে কোনো রকম দাগ, দেখা যাচ্ছে সাপে কামড় দিয়েও যদি মারা যায় সেরকম কিন্তু দাগ থাকে না একটু। তো এরকম আরো বিভিন্ন রকম ঘটনা ঘটে গেছে। আর আরো ঘটনা শুনছি যে হচ্ছে ওই পাশে একটা পুকুর আছে, তো পুকুরের কাদায় থেকে মানে পুকুরের মাঝখান দিয়ে আগুন উঠতেছে, মানে পুকুরের ভিতর দিয়ে, আবার হচ্ছে বলক পাড়তেছে। আবার টিউবওয়েল আছে এখানে, আমরা শুনছিলাম যে একটা টিউবওয়েল আছে নাকি, ওই টিউবওয়েলের ওই পাশে একটা গাছ আছে, ওই গাছের কাছ থেকে একটা ছোট বাচ্চা মনে হচ্ছে কান্না করতেছে। তো আরো অনেক কিছু আমরা শুনছি এবং আরো বলছে যে এই কেউ নাকি ডাকে সুন্দরী বধূ রূপে যে এখান থেকে এখানে আয়, কিন্তু দেখো যখন দেখা যাচ্ছে যে আগায় যায় তখন আর কোনো কিছু দেখতে পায় না। তো যাই হোক, সেই সব ঘটনা আরো অনেক কিছু ঘটে গেছে। তো আমরা সেই বিষয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না। তো আমরা আজকে আসলাম যে আসলে এই জায়গাটায় এরকম ঘটনা ঘটে কিনা। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সবকিছু দেখাইতে পারি এবং এখান থেকে আমরা ভালোভাবে ফিরে যেতে পারি। আর যদি এই জায়গাটা সেরকম সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে কবিরাজ ভাই আসবে আর তা এখানকার সমস্যার সমাধান দিবে। তো যাই হোক, আমরা সামনের দিকে আগাইতে থাকি।
জমিন ভাই ব্যাগে মনে হয় লাইট আছে, লাইটটা নেই ভাই এখন।
আচ্ছা ঠিক আছে, লাইটটা
লাইটটা নেন ভাই।
নিয়ে আসেন। আর সব কথার মূল কথা হচ্ছে যে আপনারা যে যেখান থেকেই ভিডিও দেখেন সবাই ভিডিওতে কমেন্ট করে যাবেন, এতটুকুই।
হ্যাঁ পাকা বাড়ি ভাই দেখেন, মানে বাড়ি কিন্তু পাকা বাড়ি করছে, ইট দিয়ে পাকা বাড়ি করছিল, করেও সে থাকতে পারেনি।
তো আমরা এখন সামনের দিকে আগাই।
তার কতটুকু কষ্ট। একটা মানুষের বসত বাড়ি কেউ রেখে যেতে চায় না, তবুও তার যেতে বাধ্য হয়েছে ভাই, দেখছেন?
হ্যাঁ, আসলে একদম একদম ফাঁকা জায়গা, এই জায়গায় আসলে এরকম ঘটনা ঘটতে পারে। তারপরেও এত বড় মানে ঘটনা ঘটে যাবে, আর একটা পরিবার কিন্তু বাড়ি ঘর ছেড়ে চলে গেছে, আর কম দুঃখে কিন্তু যায়নি।
বাড়ির মধ্যে যাবো না, চার পাঁচটা আগে দেখবো ভাই।
আমরা প্রথমত আগে চারদিক দিয়ে দেখাবো, দেখানোর পরে তারপর আমরা বাড়ির মধ্যে যাব।
তাহলে আপনি বাড়ি যেহেতু এটা, রুমের মধ্যে আমরা না যাই, একটু এই দিক দিয়ে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ
সাদ্দাম মামা আসো।
হ্যাঁ। আচ্ছা, আগান।
তো ভিউয়ার্স, সবাই আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এখান থেকে ভালোভাবে ফিরে যেতে পারি।
তো ভাই এই পুকুরের কাদায় থেকে আমরা একটু ঘুরে আসি। সামনে যেটা মনে হচ্ছে পুকুর মনে হচ্ছে, এই যে পুকুর, গাছটার কথা বলছিল, সেই গাছটা কি এটা হবে কি?
হ্যাঁ এইটা পুকুর আসলে গাছ ভাই, যেটা গাছ আছে তো প্রত্যেকটা গাছে
এখন আমরা জানি না, আমাদের যেভাবে বলছে হয়তো বা আমরা সেরকম ভাবে আন্দাজ করছি যে গাছটা এরকম হবে কিনা।
সম্ভবত এই পুকুর থেকে মাটি কেটেই বাড়িটা করছিল, এরকম হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে এখানে তো মাটি কোথায় থেকে নিয়ে আসবে, সম্ভবত পুকুর এখানে কাটছে, কাটার পরে এখান থেকে যে মাটিগুলো উঠছে সব মাটি নিয়ে আর কি বাড়িটা বানানো হয়েছে।
পুকুর তো ভাই এখানে এখানে কলার গাছ দেখা যাচ্ছে। এই পাশটায়, এই পাশে একটা ঘর আছে ভাই,
ভাই সামনে যান তো, সামনে যান তো, ঘর, এদিক দিয়ে কি যাওয়া যাবে?
কষ্ট করে যদি আসেন ধরেন ভাই আসতে পারবেন তো আসেন, কষ্ট করে দেখি।
ভাই? আমরা মানে কাছাকাছি বেশি যাবো না। এই ঘরের মধ্যে কি যেন একটা পড়ে আছে, দেখি লাইট ধরেন তো।
শানুর ভাই ওইদিকে না যাই, কারণ ঘরটা আমরা দূর থেকেই দেখি।
আসেন ভাই, ঘরের মধ্যে কিছু পাওয়া যায় নাকি দেখে আসেন।
ভাই এটা কিসের ঘর?
জানি না ভাই, বলতে পারলাম না, তবে
আচ্ছা থাক ভাই, ঘরের মধ্যে আমরা যাবো না।
ভাই শানুর ভাই ঘরের ভেতর ঢোকার দরকার নাই, এদিকে আসেন
আসেন আসেন আসেন, ওই সামনের দিক দিয়ে যাই।
এদিকে যাওয়া যাবে
ভাই।
হ্যাঁ যাওয়া যাবে, যাওয়া যাবে
আমরা এত গভীর জঙ্গলে না ঢুকি, মানে বাড়ির চারপাশটা।
ভিতরে না ঢুকে
ভাই, এই দিক দিয়ে যাওয়া যাবে। এই এদিকে আসেন, এদিকে আসেন
আচ্ছা ঠিক আছে
আছে অবশ্য পায়ের ছোট জায়গা আছে, আসেন ভাই আসা যাবে, কষ্ট মষ্ট করে আসেন
ভাই।
ভাই।
ভাই একটা আওয়াজ আসতেছে, মনে হচ্ছে
কলের আওয়াজ পাচ্ছি এই পাশে।
ভাই। দাঁড়ান, কথা বলেন না।
যে আল্লাহু আকবার,
আওয়াজটা শোনা যায় ভাই?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
হ্যাঁ ভাই, কেমন যেন একটা খটখট খটখট আওয়াজ আসতেছে
কল চাপ দেওয়া টিউবওয়েল দেখে আসলাম, মনে হচ্ছে টিউবওয়েল থেকে পানি তুলতেছে বা এরকম একটা শব্দ।
ভাই, সাবধানে।
আসেন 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 আসেন।
চার পাঁচটা ভিড় ভাই, ওইদিকে না, এইদিকে আসেন দাদা, ওইদিক দিয়ে
হ্যাঁ হ্যাঁ যাওয়া যাবে।
ভিউয়ার্স, বাড়িটা কিন্তু একদম বিলের মাঝে, এজন্যই হয়তো বা। তো দেখি যে এখানে আমরা টিউবওয়েল পর
ভাই।
কোনো কিছুকে দেখা যায় ভাই টিউবওয়েলের পর?
পানি এখনো পড়ছে কত দেখেন।
তো সদ্য পানি পড়ছে ভাই, দেখেন এই পানি পড়তেছে। আশেপাশে তো এত রাত্রে কেউ থাকার কথাই না ভাই, আমরা কেবল এখান থেকে গেছি, তার পানি কিভাবে পড়ে?
এই বিলের মাঝে ভাই কি আসবে এখানে আর?
ঠিক আছে ভাই,
ভাই যেদিকেই যাবেন তিনজন, কোনো গাছের পাতা টাতা টান দেন না হাসান ভাই।
আচ্ছা
ওই পাশটা সুপারির গাছ আছে,
ভাই আমরা ওইদিকে যাই একটু, ওই পিছন সাইডে দিয়ে যাবো, পিছন সাইডে।
পিছন সাইড ওই দিক দিয়ে যেতে হবে ভাই, ওই দিক থেকে ওই রাস্তা এদিক দিয়ে এই পাশ দিয়ে রাস্তা। হুম, জানতে দেখি এখন তো
ভাই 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 সামনে,
কই ভাই?
ভাই সামনে মনে হচ্ছে একটা দেখছি, এই দেখো এই দেখো এই দেখো।
এখানে
হ্যাঁ হ্যাঁ
কই না তো ভাই।
হাসান ভাই একলা একদিক যাইবেন না।
এই জায়গায় কেউ দাঁড়াইছে।
ভাই আসেন তো দেখি আমার
আল্লাহু আকবার ভাই, ভাই কেমন যেন একটা সাউন্ড আসলো ভাই।
সাবধান। হাসান ভাই একসাথে একসাথে কিন্তু ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাসান ভাই এদিকে আসেন, আপনি তিনজন একসঙ্গে আসেন, যান তিনজন একসঙ্গে যান।
ঘোর জঙ্গল বুঝছেন, রাস্তা আমরা না যাই কিন্তু এবার থেকে ক্যামেরাতে দেখেন ভাই, আসেন একটু, আসেন জলদি আসেন।
ভাই একটু ঘরের মধ্যে দেখান, দেখেন মানে ঘরের মধ্যে তো একদম আদার উঠে গেছে, গাছ হয়ে গেছে,
দেখি ভাই।
দেখেন ভাই ঘরের মধ্যে দিয়ে গাছ হয়ে গেছে, তার মানে অনেক দিন হচ্ছে এই বাসাটা এখান থেকে হ্যাঁ পড়ে থাকতে হচ্ছে।
মানে পরিত্যক্ত হয়ে গেছে, মানে চারিপাশ দিয়ে একদম ভয়ঙ্কর হয়ে গেছে। কারণ মানুষজন যদি এখানে না আসে তাহলে তো এরকম অবস্থা হয়ে যাবে, কারণ মানুষজন যদি থাকতো তাহলে তো এরকম পরিবেশ থাকতো না তো। ভাই
ওদিক যাবেন? কারণ এদিক দিয়ে বেশি আসেন। হ্যাঁ আপনি যান। দেখেন কোনো কাজ বা কোনো কিছু থাকতে পারে, আপনি তো জুতা করে আছেন।
হ্যাঁ, যেহেতু বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির দিন, আর পায়ের নিচটা একটু খেয়াল করে দেবেন
হ্যাঁ এই দিক দিয়ে আসেন।
ভাই, সাবধানে, ঘরের কোনো কিছু লাড়বেন না
কি বোতল ভাই?
ভাই। ঘরের মধ্যে কি দেখবেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই সামনের দিকে যান, কিছু খেয়াল করতে পারতেছেন
ওই ওই দিন ভাই, এই দিন শোন ভাই, শোন ভাই, আপনার লাইট দেন। এই দেখেন, আল্লাহু আকবার। আপনার লাইটটা।
ভাই চলে যাচ্ছে ভাই, কে যেন চলে যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই? আমার পিছন পিছন আসেন তো।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখ এই ছাড় দাও, সাইড দাও, ক্যামেরা ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো। কোথায় গেল
হারিয়ে গেছে ভাই।
কোথায় গেল?
রহিম ভাই, ক্যামেরা কি আসছে?
হ্যাঁ ভাই, স্পষ্ট দেখতে পাইছি আমি ভাই।
আল্লাহু আকবার ভাই, উপরে তো উঠে না।
কি সাদা।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ভাই ভাই আস্তে আস্তে আমাদেরকে ঘিরে ফেলতেছে, বুঝতে পারছেন?
ভাই গায়ের নোয়াটা তো একদম শিউরে উঠছে।
রহিম ভাই এদিকে, এদিকে লাইট, এদিকে লাইট দেখেন এদিকে।
হ্যাঁ ভাই,
আল্লাহু আকবার। ভাই আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন,
ভাই দাঁড়ান।
মনে হয় এদিকে চলে গেছে ভাই।
হাসান ভাই, হাসান ভাই ওইদিক যাওয়ার দরকার নেই, দাঁড়ান এদিকে আসেন।
হাসান ভাই একলা একদিক যান না।
আসেন আমরা ঘরের ভিতর দিকে আসেন তো। এদিক কি দেখা যায়?
আচ্ছা হাসান ভাই শোনেন, আমরা ঘরের ভিতর দিক ঢুকবো বুঝছেন?
এই দিকটা কি ভাই? এই দিকটা দেখি, এই দিকটা দেখি ঢুকি ভাই, এই দিকটা কি দেখি দেন তো।
ভাই বাড়ির আশেপাশ দিয়ে যদি ভালোভাবে না দেখি তাহলে কিন্তু আমরা বসতে পারবো না তো। আমরা ঘরের ভিতর যাব, আগে আমরা পরিবেশটাকে দেখি চারিদিক দিয়ে যে কোনো কিছু আসলে আমাদের সাথে আসে কিনা। আর আর কিন্তু আমাদের সাথে কিন্তু দুই দুইবার দুই তিনটা ঘটনা কিন্তু ঘটে গেছে, তাই আমরা আরেকটু দেখবো যে আসলে আরো কোনো কিছু দেখা যায় কিনা।
অবশ্যই।
একদম নিস্তব্ধ, মানে কোনো।
আমরা ঘরের ভিতর ঢোকার আগে আমাদের সাথে মনে করেন বাইরে থেকে দেখা দিচ্ছে, কিন্তু ঘরের মধ্যে ঢুকলে আরো ভয়ঙ্কর অবস্থা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আমরা আগে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই
আল্লাহু আকবার,
হাসান ভাই যান না, হাসান ভাই যান না, হাসান ভাই যান না, হাসান ভাই যান না, হাসান ভাই যান না,
আল্লাহু আকবার। ভাই দেখেন
আল্লাহু আকবার,
হাসান ভাই যান না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই বোঝা যাচ্ছে কি?
হ্যাঁ একবার স্পষ্ট ভাই,
আল্লাহু আকবার,
ওটা কি?
স্পষ্ট ভাই, স্পষ্ট ভাই।
যাচ্ছে না কিন্তু ওখান থেকে। আল্লাহ
ও কিন্তু ঘরের দিকে যাচ্ছে ভাই, আমরা ঘরে যাইনি কিন্তু ভাই, ঠিক আছে। সবাই কালমা পড়েন ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাসান ভাই গেন না, হাসান ভাই গেন না, হাসান ভাই গেন না,
এদিকে
পিছে আসতেছে, পিছে
ভাই
আসছে, পিছিয়ে
আসতেছে।
আল্লাহু
আসছে, পিছিয়ে আসছে ভাই।
হাসান ভাই গেন না, সবাই কালমা পড়েন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কলে
কলের কাছে আসছে আবার পানি।
ভাই
ভাই, কলে কলে চাপ দিচ্ছে মনে হচ্ছে, কলে চাপ দিচ্ছে দেখেন।
আল্লাহু আকবার ভাই, চাপ দিচ্ছে আগুন বের হচ্ছে ভাই, ভাই ওই ওই ভাই চাপ দিচ্ছে আগুন করতেছে ভাই,
স্পষ্ট বোঝা যাচ্ছে ভাই।
ওই দেখেন পানি।
ওই দেখেন ওই দেখেন টাকা নেই দেখেন।
ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
চাপ দিচ্ছে, আগুন বেরোচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই দেখেন অলৌকিক কথা শোনা।
ভাই
ভাই সর্বনাশ, আল্লাহু আকবার।
ভাই ওর ওর পা কিন্তু ভাই নিচে নাই, খেয়াল করছেন?
ভিউয়ার্স আপনারা সবাই কিন্তু লক্ষ্য করছেন, দেখছেন যে কি ঘটনা ঘটে গেল।
ও কিন্তু চলে।
ভাই
শাহিনুর ভাই, শাহিনুর ভাই যান না,
ভাই চলে যাচ্ছে, ভাই চলে যাচ্ছে, ভাই যান না, ভাই যান না,
আমরা আমরা কিছু কথা বলে
ভাই যান না, যান না, দেখছেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই
কোথায় চলে গেল?
ভিতর থেকে ধোঁয়া উঠতেছে কলে।
ভাই কোথায় চলে গেল? আল্লাহু আকবার
ও কিন্তু এই দিক দিয়ে মনে হয় এদিক দিয়ে চলে গেছে, নাহলে ঘরের মধ্যে ঢুকছে। ঘরের মধ্যে কি দেখবেন?
ঘরের মধ্যে এদিক দিয়ে আসছে দেখলাম আমি, এইখানে আমি দাঁড়া দিচ্ছি, তারপরে কোথায় যাবে?
ভাই, আল্লাহু আকবার।
ওই কলকেও ছোঁয়েন না ভাই,
কলটা কি আমাদের ভাই দেখতে হবে, কলটা দেখ বসেন তো আগে। আল্লাহু আকবার।
ভাই কলের মধ্যে থেকে আগুন বের হলো ভাই।
কলটা দিয়ে আগুন বের হলো কেমনে? হ্যাঁ, তখন কিন্তু আমরা দশ সময় পানি পানি বের হওয়া দেখছি।
কলে তো পানি পানি, হ্যাঁ পান পাম দিলাম, পানি বের হলো ভাই। পাম দেন তো, পাম দেন, পাম দেন ভাই, পাম দেন।
ভাই কলটা ছোঁয়া কি ঠিক হবে?
পাম দিব, দাঁড়ান, পাম দিব না, দেখে দেখেন।
একদম কালি দেখেন কি হয়ে গেছে দেখে।
কল ধরো না, দাঁড়াও।
ভাই কলের মধ্যে পানি দেখা যাচ্ছে।
আচ্ছা আমরা ঘরটা দেখে এসে কলটা পরে দেখি। কল শোন হাসান
ভাই কলের মধ্যে তো পানি দেখা যাচ্ছে, এই দেখেন ভাই, কলের মধ্যে থেকে তো পানি দেখা যাচ্ছে। ভাই থাক থাক, এই কলের মানে কি বলবো, কলের মধ্যে মনে হচ্ছে রহস্য আছে নাকি বুঝলাম না। এরকম ঘটনা ভাই আমাদের সাথে এর আগে কখনো ঘটে নাই।
ভাই দেখতেছেন না জায়গাটা কেমন একটা, আমাদের দেখেই তো ভয় লাগতেছে, বুঝতেছেন না?
ভাই, একটা জিনিস যে বোঝার আছে যে আসলে এই লোকটা কম স্বাদে বাড়ি ছাড়ে নাই।
ভাই ভাই আমরা যাই হয়ে যাক না কেন আমরা এবার ঘরের মধ্যে যাবো ভাই, ঘরের মধ্যে যাইতে হবে।
এটা বড়ই গাছ নাকি ভাই? বড়ই গাছ।
হ্যাঁ এটা বড়ই গাছ, এটা বড়ই গাছ ভাই। ঘরের মধ্যে আমরা দেখি ঘরের মধ্যে আসলে কি
হ্যাঁ ভাই ঘরের মধ্যে ভাই যাইতে হবে, ঘরের মধ্যে আমরা যাবো, চলেন
হাসান ভাই আপনার কাছে বড় লাগে
কি সবাই কি বলেন, ঘরের মধ্যে যাওয়া যায়?
ভাই, যদিও বা একটু রিস্ক, তবে আমাদের যেতে তো হবে, দেখতে তো হবে। আমরা তো আসছি ইনভেস্টিগেশন করতে,
ভাই, ঘরের মধ্যে যাইতে হবে, ঘরের মধ্যে আমরা যে জন্য আসছি।
আচ্ছা তিনজন একসঙ্গে ঢোকেন ভাই।
আমরা সন্ধান করতে আসছি যেহেতু, তাহলে আমাদের সন্ধান তো করতে হবে। ভাই আপনার কাছে বড় লাইট যান হাসান ভাই আসেন, আপনার কাছে বড় লাইটটা আপনি শুনে যান।
অবশ্যই চলেন চলেন চলেন, ঘরের মধ্যে চলেন
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
ভাই, আসেন আমার আসেন
ভিউয়ার্স সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা কিন্তু ঘরটার মধ্যে প্রবেশ করবো, ঘরের মধ্যে কি আছে অবশ্যই দেখবো যে।
আমরা এতক্ষণ বাইরে দেখলাম,
ভাই, সবাই দোয়া পড়বেন, ঠিক আছে?
অবশ্যই ভাই, সবাই পায়ের নিচে একটু খেয়াল করে দেবেন ভাই।
আল্লাহু আকবার। ভাই ঘরের মধ্যে যে অবস্থা দেখেন,
আসলে প্রত্যেকটা রুমে তো ঢোকার মতন অবস্থা নেই।
রোহন ভাই আগে আসেন, আসলে ঘরের মধ্যে দেখেন যে
দেখেন যে প্রথমত আমরা এই রুমের মধ্যে আসি, দেখেন যে অবস্থা কি, আসেন আগে আসেন।
রুম আসেন, ঘরের মধ্যে গাছপালা হয়ে ভাই রুমের পরিবেশ
এই দেখেন ভাই একদম গাছপালা হয়ে আছে ভাই। ওই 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 রুমের মধ্যে যাই, ওই রুমের মধ্যে যাই, চলেন তো
মানে তিনটা রুম পাশাপাশি, এই একটা রুম দেখেন, রুম ভাই দেখেন।
ভাই, সাবধানে যান দেখি ভাই। এই পাশে তো কি যেন পড়ে আছে ভাই,
তবে এই পাশে রুমটায় জানালা রেখে গেছে ভাই, দেখছেন?
ভাই এখানে তো অনেকদিন ওরা ছিল, মাস খানেক ওরা ছিল।
হ্যাঁ, অন্য জানালাগুলো ওই পাশে জানলা খুলে নিয়ে গেছে, কিন্তু এই জানলাটা আছে।
ভাই এই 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 কি মনে হচ্ছে একটা পড়ে আছে, দেখেন তো।
ওরে গাছ লড়তেছে হাসান মামা।
ও ভাই, আল্লাহু আকবার ভাই, ওরে মারে ভাই, না না না, তোমরা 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 এই যে এই পাশে আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা, পিছে আসে, পিছে আসে, পিছে আসে।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ভাই হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই,
এই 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 উপরে যাতে
বাইরে আসেন, বাইরে আসেন, বাইরে আসেন।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আল্লাহু আকবার,
ভাই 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 আমি পানি খাবো।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আরে কোলে হাত দেন না গেতি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
লাইট আমার
আল্লাহ আকবার। দেখা যায়, দেখা যায়, আর দেখা যায়।
হাসান ভাই, হাসান ভাই ঠিক আছেন ভাই?
এই যে আসতেছে ওইটি কিন্তু।
ওইদিকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা ওইদিকে তাকায় না।
হাসান এদিকে, হাসান
ঠিক ঠিক আছে না হাসান?
কি হলো,
এটা কি হলো?
কি হলো, কি হলো? হাসান ওদিকে যাচ্ছে কে? হাসান
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ও তো ধরতে হবে বাবা।
কি হলো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাইয়ের উপর আসর করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিছু একটা হাল হাল করবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হাসান ভাই,
ঘরের ভিতর দর্শক পুনঃ প্রবেশ না করতে করতেই হাসানের পর আসুন।
আসলে আমরা তখন বারণ করছিলাম যে টিউবওয়েল কেউ না ধরতে, টিউবওয়েলটা ধরার কারণে এই ঘটনাটা ঘটছে, বুঝছেন?
ভাই হাসান ভাই আদার দিকে যাচ্ছে ভাই, কথা না বলি আমরা হাসান ওকে ধরার চেষ্টা করি আমরা।
কিন্তু আমরা বুঝতে পারি না, আমাদের ব্যাগেও তো পানি ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাসান ভাই,
ওকে ডাকেন, ওকে ডাকেন।
হাসান ভাই, আসলে হাসান ভাই শুনলে তার হাসান ভাই নাই, বুঝছেন?
আল্লাহ, একা একা চলে যাচ্ছে কিন্তু দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোথায় গেল?
ভাই
চোখের পলকেই
এই যে এই পাশে আসবে, এই পাশে
এখানে তো আসলে, এই দিক দিয়ে এখানেই তো আসলে ভাই, এখানে আসলে দেখি, এই দিক লাইট দেন তো ভাই। কই না?
না, এদিক তো। হাসান ভাই,
এই যে এইখানে আসলো, ওই ওই পাশ দিয়ে।
আল্লাহু আকবার, আল্লাহ। হাসান ভাই, হাসান ভাই, হাসান,
ভাই ও পুকুরে, পুকুরে তো নিয়ে যায় নাই ওকে। পুকুরে পাটটা দেখেন তো, একটু জোরে যান, জোরে যান শাহিনুর ভাই, পুকুরের দিক দেখেন তো, কই কোনো পাতাটা তো কিছুই লড়তেছে না।
পুকুরে এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে সুস্থ আছে ভাই।
না ভাই, যেখানে ওই রুমে তো ওয়াক টাইম নিয়ে যায় নাই ভাই আবার
হাসান ভাই, হাসান ভাই,
আল্লাহ,
দেখলাম আমরা এখানে ভাই, রুম তো ওই ওই পাশে, এত দূর যাবে এত তাড়াতাড়ি?
ভাই, কারণ ওর পার তো আসর হয়েছে, ওর তো এখন ওর সাথে আমরা হেঁটে তো সম্ভব না, কারণ ওকে ধরতে হবে। আসেন এখানে আমরা দেরি না করি। শাহিনুর ভাই
আল্লাহ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিক দেখেন তো ভাই, কোনো জায়গায় লুকায় টুকায় থাকতে পারে, দেখেন তো ভাই।
লাইট দেখেন, লাইট মারেন।
আল্লাহু আকবার, কই ভাই?
তো ভিউয়ার সবাই আমাদের সঙ্গে জন্য দোয়া করবেন।
ওই ওই
আর হাসান ভাই যান, আগে যান, আগে যান, আগে যান, আগে যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই হারাই ফেলছি ভাই।
হ্যাঁ ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো ভিউয়ার্স সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেন হাসান ভাইকে খুঁজে পাই।
হাসান ভাই, হাসান ভাই,
ওই ঘরটা কি দেখবেন আর একবার?
ঘরে
ওই ঘরে তো ভাই কোনো পরিবেশই নাই, ঘরে একটা ম্যাচ আছে, ওইখানে কিছু নাই ভাই, ওইখানে যাওয়ার কোনো কথাই না। আমার মনে হয় এইদিকে আছে দেখেন, আমরা আমরা যে পাশ পাশ দিয়ে ঘুরছিলাম ওই পাশে জানতো ভাই, ওই দিকে জানতো জানতো ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
যান আগে যান, আগে যান, আগে যান, জোরে দৌড় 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 দেন, দৌড় দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কই
এই পাশে ঢুকছিল প্রথমে।
ভাই এই পাশ দিয়ে ঢুকে তো ওই রাস্তা একই রাস্তা, আমি তো ওই পাশ দিয়ে গেছি, এই পাশ দিয়ে জঙ্গল থেকে আমি ওই দিক দিয়ে গেছি ভাই। আমি তো দেখলাম ওইখান পর্যন্ত, আমি তো লাইট নিয়ে সাথে সাথেই ছিলাম ভাই। শুনুন ভাই,
ভাই? ভাই আমার মনে হয় ও যেখান থেকে ঘরে যেখান থেকে ও আসি দৌড়ে আসি কলের পার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
টিউবওয়েল আবার কি আমরা আরেকটা বার, আচ্ছা এদিকটা দেখেন তো,
ভাই
দেখেন তো এদিকটা দেখেন তো, যেহেতু এদিক দিয়ে গেছে। আচ্ছা এদিক দিয়ে এদিক দিয়ে আসেন তো একটা বার দেখি,
জানতো
এনে দাঁড়ান আপনারা।
আমরা এখান দাঁড়াচ্ছি, আমি এখান দাঁড়াচ্ছি।
না ভাই এখানে তো নাই তো।
আরে ভাই এখানে না, এখান থেকে ওই ওখান থেকে রাস্তায় নামছে, এই পাশে নামছে, আমি দেখলাম ওই পাশে নামা, এই পাশে যাবে
আচ্ছা ভাই ওখানে দাঁড়ান, আমি এই পাশটা দেখি তো একটু। না কোনো গাছের দিকে একটু খেয়াল করেন তো ভাই,
ভাই। এখানে বড় গাছ নাই, বড় গাছ এই পিছন দিয়ে আসুন তো দেখি।
এই যে উপরের দিক খেয়াল করেন তো ভাই, উপরে লাইট মারেন, আর লাইটটা একটু বাড়ায় দেন তো দেখি দরকার হলে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই ও যেহেতু
হাসান ভাই,
এ
টিউবওয়েল ধরে যেহেতু ইয়া করছে,
এই
হ্যাঁ মামা, এটা এটা হাসান মামার গেঞ্জি না?
হ্যাঁ হাসান ভাই তো এই গেঞ্জি পরেছিল, এই গেঞ্জি তো হাসান ভাই পরেছিল।
হ্যাঁ
এই যে
গেঞ্জি কোথা থেকে এলো?
গেঞ্জিটা সাথে
ওটা তো হ্যাঁ এইটাই এইটাই
এটা তো পরেছিল।
ভাই, উপরে উপরে লাইট, উপরে লাইট তো, উপরে ধরুন তো
আল্লাহু আকবার, আল্লাহ।
ভাই, ভাই শব্দ হলো।
এ
হ্যাঁ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি ব্যাপার? আল্লাহ আকবার।
হাসান ভাই,
হাসান ভাই
হাসান মামা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাসান ভাই,
দেখছেন, আমি বললাম না যে কল ধরছে, যেহেতু কলের এখান থেকেই ও।
আল্লাহু আকবার, হাসান ভাই, হাসান ভাই,
আল্লাহু আকবার, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বোতল পানি আছে, বোতল পানি বের করেন তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভিউয়ার্স আমরা হাসান ভাইকে কিন্তু খুঁজে পেয়েছি।
হাসান ভাই এই দিক দিয়ে ডাক দেখেন, শুনতে দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কীভাবে সম্ভব? গেঞ্জি টেঞ্জি গেঞ্জি গাছের নিচে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে ভাই জায়গাটা এত পরিমাণ হন্টেড, আর এখানে কি আছে আমি বুঝতেই পারতেছি না।
ভাই, এখানে মনে হয় আমাদের থাকা ঠিক হবে না। ভিউয়ার্স আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ এখানে কবিরাজ ভাই আমাদের সঙ্গে আসেনি।
পানি পানি
ওই পড়া পানিকে আর একটু মাথায় একটু বসায় দাও।
ছিটে দেন, পানি ছিটে দেন তো, পানি ছিটে দেন।
হাসান ভাই ঠিক আছেন আপনি?
হাসান ভাই
আপনার সাথে কি হয়েছে?
দাঁড়ান, দাঁড়ান।
সেরে নি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ।
ফেলাতে চলে গেছে মনে হচ্ছে আমার কেউ।
হাসান ভাই বলতেছে যে শূন্য করে কেউ ফেলা দিয়ে গেছে, তার মানে কি? মানে আমরা তো ওই পাশ থেকে ওইখানে ছিলাম তাই না?
হ্যাঁ
এই পাশে কি করে আসলো? হেঁটে তো আসা সম্ভব না।
না
বুঝতে পারছেন বিষয়টা রোহন ভাই?
ভাই।
আমরা তো এইটুক দিয়ে হাঁটাহাঁটি করতেছি।
ভাই, ও হাসান ভাইকে ধরেন। আর বিষয় হচ্ছে এখানে বেশিক্ষণ, হ্যাঁ এখানে এক মিনিটও থাকা যাবে না, যেহেতু আমাদের সাথে কবিরাজ নাই আর অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু দেখার পরও আমরা এখানে যে আসি।
হাসান ভাই এখানে থাকতে যাচ্ছে না ভাই, হাসান ভাই থাকতে যাচ্ছে
তো ভিউয়ার্স সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের সঙ্গেই থাকবেন, আমরা যেন এখান থেকে ভালোভাবে ফেরত নিতে পারি।
ভাই।
তো ভিউয়ার্স আমরা দেরি না করি, আমরা চলে যাবো এখান থেকে।
আমরা আমরা দেরি করব না হাসান ভাই, হ্যাঁ চলে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুষ্ঠুভাবে বাসায় যাইতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স আমরা কবিরাজ নিয়ে আসবো এখানে, যে কী হয়েছে আপনাদের সাথে গত ভিডিওতে আমরা তুলে ধরবো।
ভাই বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করে চলেন আমরা লাইট নিয়ে।
তো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।